হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমার পুচুমাও ভালো আছে আপনাদের আশীর্বাদে। অদিতি লাইফস্টাইল চ্যানেলের পক্ষ থেকে সকলকে ভালোবাসা অভিনন্দন জানাই। ভালোবাসা অভিনন্দন জানিয়ে পুচুমা ভিডিও শুরু করছি। পুচুমা বাইরে বসে বসে এই যে গাছের পাতা ছিঁড়ছে আর খাচ্ছে, বুঝতেই পারছেন গরমে খাবার ভালো লাগে না পুচু মায়ের। গাছের পাতা ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে, পুলিশে ধরে নিয়ে চলে যাবে। লে বাবালে, তখন কি হবে? ছেড়ে দাও, ছেড়ে দাও, পাতা ধরে না, পাতা ধরতে নেই। তুমি পচা, তুমি কি পচা? এদিকে এসো, এদিকে এসো। আবার গাছের পাতা টেনে নিয়ে আসছে, গাছটাকে শুইয়েছে, শুইয়ে শুইয়ে এবার আস্তে আস্তে গাছের পাতাটাকে ছিঁড়ল, ছিঁড়ে পুচুমা এবার তুলে কপাত করে খেয়ে নেবে। দেখুন আপনারা, পুচুমা ছেড়ে দাও, ছেড়ে দাও, পাতাটা ছেড়ে দাও, ছেড়ে দাও। এই যে খেয়ে নিল, দা দা, দেখি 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 দেখি, আকল আকল আকল, এ বাবা রে, দাঁতে কি ধার, কামড়িয়ে দিচ্ছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। কমেন্ট বক্সে জানাবেন কেমন লাগলো ভিডিওটা। স্কিপ করে দেখবেন না, সম্পূর্ণ ভিডিও দেখবেন। প্রচণ্ড গরম, গরম যে কবে যাবে তার নাই ঠিক। আর গরম সহ্য হচ্ছে না। এদিকে এসো, এদিকে এসো, যায় না, যায় না, যায় না, হাম্মা আসবে, হাম্মা আসবে, ছেড়ে দাও, ছেড়ে দাও, পাতা আছে, ছেড়ে দাও। ওই তো ধরলো, ধরলো, ধরলো।